আসসালামু আলাইকুম। আমি যখন স্কুলে পড়ি তখন আমার মা আমাকে আন্ডারওয়্যার পরতে শেখান, মানে প্যান্টের ভেতরে প্যান্ট পরা। একদিন আমার এক ক্লাসমেট স্কুলে যাওয়ার আগে আমাদের বাসায় আসে আমাকে নিয়ে যাওয়ার জন্যে। সে এটা দেখে ফেলে এবং আমার ক্লাসের ছাত্রদের বলে দেয়। এরপর থেকে ক্লাসে আমার নাম হয়ে যায় জাইঙ্গা। প্রাইমারি স্কুলে, তারপর হাই স্কুলের পুরোটা সময় আমাকে এই ডাক শুনতে হয়েছে। প্রথম প্রথম প্রতিবাদ করতাম, ওদেরকে বোঝাতে চেষ্টা করতাম, কিন্তু কোনো লাভ হয়নি। পরের দিকে আর কিছুই বলতাম না। উত্তেজিত যেমন হতাম না, তেমনি বোঝাতেও যেতাম না। যারা এই নামে ডাকত তাদের সাথে প্রয়োজনের বাইরে কথাও বলতাম না। এভাবেই আমি আমার স্কুল জীবনে বুলিং সমস্যাকে মোকাবেলা করেছি। গত পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ মাসিক প্রজ্ঞা জালালী কার্যক্রমে বুলিংয়ের আলোচনা শোনার পর এই চিঠিটি আসে অংশগ্রহণকারী কারো একজনের কাছ থেকে, আর এটাই পড়ে শোনান গুরুজি। প্রজ্ঞা জালালির এটা ছিল নবম পর্ব, খণ্ড চার। জুলাই মাসে খণ্ড একের মধ্য দিয়ে শুরু হয়েছিল পর্বটি। তারপর থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের পর সম্ভবত নভেম্বরে গড়াবে এর আরও একটি খণ্ড। খণ্ড এক, দুই, তিন নিয়ে ইনশাল্লাহ আমরা বলবো। আজকে বলছি পাঁচ অক্টোবর অনুষ্ঠিত খণ্ড চার নিয়ে। অক্টোবর হওয়ায় এই মাসে জন্ম নিয়েছেন এমন দুজন মহামানবকে নিয়ে আলোচনা হয় দিনের প্রথমাংশে। একজন জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটশে, আরেকজন ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। প্রায় একশো বছরের ব্যবধানে দুজনেরই জন্মদিন পনেরো অক্টোবর। নিটশে আঠারোশো চুয়াল্লিশ সালে, এপিজে কালাম উনিশশো একত্রিশ সালে। নিটশেকে নিয়ে গুরুজির আগ্রহের কারণ হল সুপারম্যান ধারণাটা তিনি প্রথম তার কাছ থেকেই পান। তবে এটা হলিউডি মুভির সুপারম্যান না, এটা সাধকদের ইনসানে কামেল বা অনন্য মানুষ, যে তার জৈবিক অস্তিত্বের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে, যার দ্বারা মানবতার কল্যাণ সাধন হয়। তবে এবার তিনি ধারণাটাকে আরও সহজ করে দেন এই অনন্য মানুষকে ভালো মানুষের সংজ্ঞায় সংজ্ঞায়িত করে। নিটশের একটি কথা আছে, he who has a why to live can bear almost anyhow. অর্থাৎ যার জীবনের উদ্দেশ্য আছে সে সব বাধাকে জয় করে যেতে পারবে। নিটশে মানুষের সচেতনতার ক্ষমতার কথা বলেছেন, তবে সচেতনভাবে সে কি করবে তার উত্তর ছিল না নিটশের দর্শনে। এ প্রসঙ্গে নিটশের দর্শন নিয়ে একটা তথ্য জানলাম উইকিপিডিয়ায়। নিটশে খুব বেশি দিন বাঁচেননি, মাত্র পঞ্চান্ন বছর। আবার এই সংক্ষিপ্ত জীবনের শেষ দশ বারো বছরও ছিলেন মানসিক ও শারীরিকভাবে অসুস্থ, কর্ম অক্ষম। সে সময় তার অভিভাবকত্ব নেন প্রথমে তার মা, পরে বোন।
বোন যখন জানতে পারলেন তার ভাই সমসাময়িক চিন্তা ও দর্শনের খুব বড় একজন প্রবক্তা, বেশ সংখ্যক ভক্ত শিষ্য তার আছে, তখন তার মনে হল ভাইয়ের এসব চিন্তা দর্শন সম্পর্কে সম্ভবত তার কিছুটা ধারণা থাকা দরকার। রীতিমতো টিউটর রেখে শেখার উদ্যোগ নিলেন তিনি। তাকে পড়াবার দায়িত্ব পেলেন সে সময়কার আরও এক বোদ্ধা চিন্তক। কিন্তু নিটশের বোনকে দর্শন শেখাতে গিয়ে বেচারা বুদ্ধিজীবীর এমন বেহাল অবস্থা হয়েছিল যে কয়েক মাস পর তিনি ঘোষণা দেন, এই মহিলাকে নিঃস্বে বোঝানো তার কম্ম নয়। এপিজে আব্দুল কালাম এই উপমহাদেশের মানুষ, একজন ভালো মানুষ, উদাহরণ হবার মতো রোল মডেল। রাষ্ট্রপতি হিসেবে পাঁচ বছর দায়িত্ব পালনের পর যখন মেয়াদ শেষে রাষ্ট্রপতি ভবন থেকে বের হয়েছিলেন, সাথে ছিল দুটো ছোট সুটকেস। যখন শুনলেন প্রাক্তন রাষ্ট্রপতি হিসেবে বাকি জীবন তিনি রাষ্ট্রের ভাতা পাবেন, ব্যক্তিগত সবকিছুই বিলিয়ে দিলেন। অবশ্য এই পরামর্শ তিনি অন্যদেরও দিতেন, Two things elders must also do. Never leave wealth at your deathbed that leaves a fighting family. Second, one is blessed if one can die working, standing tall without any long drawn ailing. Goodbyes should be short, really short. তার দ্বিতীয় কথাটিকে যদি জীবনের মনছবি বলা যায়, তো তার জীবনে সেটি অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছিল। আমরা জানি শিলংয়ে এক তরুণ সভায় বক্তৃতা দিতে এসে বক্তব্য দানরত অবস্থায় তিনি মারা যান। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকেরা জানিয়েছিলেন ডক্টর কালাম ইতোমধ্যেই চলে গেছেন। তিনি বলে গিয়েছিলেন, Don't declare holiday on my death, instead work an extra day if you really love me. অর্থাৎ তার মৃত্যুর পর যেন ছুটি না দেয়া হয়, বরং তাকে যারা ভালোবাসে সে ভালোবাসার যথার্থ প্রকাশ ঘটবে যদি একদিন বাড়তি কাজ করতে পারে এ উপলক্ষে। প্রজ্ঞা নবম পর্বের বিষয় ছিল সবচেয়ে বড় দেউলিয়াকে। দুর্ব্যবহার, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্যের পর এই খণ্ডে আলোচনা করা হয় গীবত বা পরনিন্দা নিয়ে। গুরুজি বলেন, গীবতের ব্যাপারে বেশিরভাগ সময়ই আমরা অসচেতন থাকি। অর্থাৎ এই কথার মধ্য দিয়ে আমার যে গীবত হচ্ছে তাই আমরা বুঝি না বা বুঝতে চাই না। ইমাম গাজ্জালের এহিয়া উলুমুদ্দিন থেকে তিনি গীবতের আটটি কারণের কথা বলেন। ভাবতে অবাক লাগে, আটশো বছর আগের প্রেক্ষাপট হলেও আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক। এক, রাগ করে ক্রোধের বশবর্তী হয়ে মনের ঝাল মেটানোর জন্যে। দুই, অন্যের দেখাদেখি বা অন্যের সাথে তাল মেলানোর জন্যে। তিন, পূর্ব সতর্কতা হিসেবে। চার, কোনো দোষ থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যে। পাঁচ, নিজের গর্ব প্রকাশ করার জন্যে অপরকে হেয় করে। ছয়, হিংসা করে। সাত, তামাশার ছলে। আট, অপরকে ঘৃণার পাত্র হিসেবে বর্ণনা করে।
গীবত কোথায় সবচেয়ে বেশি হয়? গীবত কোথায় সবচেয়ে বেশি হয় সেই বিবেচনায় বোধহয় এখনকার প্রেক্ষাপট কিছুটা ভিন্ন হবে। এক, খাবার টেবিল। দুই, বাচ্চাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে অপেক্ষমান মায়েদের জটলায়। তিন, সোশ্যাল মিডিয়ায়। খাবার টেবিলের কথা তো আমরা আগেও শুনেছি, আপনারা হয়তো খেয়াল করেছেন, বিশেষ করে উৎসব আয়োজনে খেতে গিয়ে খাবারের প্রশংসা না করে কোন খাবারটা খারাপ হয়েছে, কোন খাবারটা কম সেদ্ধ হয়েছিল বা লবণ কম পড়েছিল, সেটাই হয়ে যায় মুখ্য আলোচ্য। গুরুজি বলেন, আজকাল যে শিশু সন্তানরা এত অস্থির আর উগ্র, তার কারণ স্কুলের জটলার এই গীবত। কারণ গীবত যেখানে সেখানে তো কল্যাণ থাকতে পারে না। আর সন্তানের অস্থিরতা, উগ্রতার সমস্যাই তো এখনকার মা বাবার কাছে সবচেয়ে বড় অকল্যাণ। গীবতের প্রতিকার কি? গীবতের প্রতিকার হল তওবা ও দোয়া। একবার এক নারী আসেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে। চলে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে উল্লেখ করেন খাটো বলে, কারণ নারীটি গড়নে খর্বকায় ছিলেন। শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে শুধরে দেন, বলেন, আয়েশা, তুমি যা বললে তা যদি সমুদ্রে নিপতিত হতো তাহলে সমুদ্রের পানি কালো হয়ে যেত। তুমি এক্ষুনি তওবা করো ও তার জন্যে দোয়া করো। প্রশ্ন হতে পারে, তাহলে অধিকার প্রতিষ্ঠার জন্যে কারো দোষ প্রকাশ করা বা সত্য প্রকাশ করা কি গীবত? এ প্রসঙ্গে গুরুজি একটি ঘটনা উদ্ধৃত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। একবার এক শহীদ সাহাবার স্ত্রী আসেন তার দুই কন্যা সন্তানকে নিয়ে। বলেন, মেয়েদের পিতা শহীদ হওয়ার পর তাদের চাচা জোরপূর্বক সব সম্পদ দখল করে নিয়েছে। এই সম্পদ না পেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করা তার পক্ষে সম্ভব নয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিযোগ বিস্তারিত শোনেন এবং সাক্ষী প্রমাণ শেষে মেয়েদের সম্পত্তি তাদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এরপর গুরুজির দুর্ব্যবহারের বর্তমান এক নিকৃষ্ট রূপ বুলিং ও ট্রোলিং নিয়ে কথা বলেন। বিশেষত শিশুরা বুলিং এবং এর অনলাইন রূপ সাইবার বুলিংয়ের করুণ শিকার। গুরুজি বলেন, যখনই কোনো শিশুকে দেখবেন হঠাৎ চুপচাপ হয়ে গেছে, বিষণ্ণ বা মনমরা থাকছে বেশিরভাগ সময়, বুঝবেন স্কুলে বা অন্য কোথাও সে বুলিংয়ের সম্মুখীন হচ্ছে। বুলিং বা ট্রোলিংয়ের কার্যকর প্রতিকার হল এটাকে ইগনোর করা। গুরুজি তার এক পরিচিতের উদাহরণ দিয়ে বলেন, নব্বই দশকে ওই নারীর কিছু ছবি ছড়িয়েছিল অনলাইনে। নারী খুব বিব্রত ছিলেন এজন্যে। তার মনে হতো যখনই তিনি বাইরে যান, তাকে যখন মানুষ দেখে, সে হয়তো তার ঘটনাটাকেই দেখে।
গুরুজি তাকে পরামর্শ দেন তিনি যেন ব্যাপারটিতে স্বাভাবিক থাকেন। যেহেতু তিনি একজন সুশ্রী নারী, অন্যরা তার দিকে তাকাতেই পারে। সবাই যে সেই বিব্রতকর ভিডিওটি দেখে তাকে চিনতে পারছে তা নাও হতে পারে। আর অন্যের অন্যায় আচরণের জন্য তিনি কেন নিজেকে দোষী বা দায়ী মনে করবেন? গুরুজির আরেক পরিচিত ছিলেন যিনি একটি হাসপাতালে ডিউটি ডাক্তার হিসেবে রোগী মৃত্যুর ঘটনায় টিভিতে সাক্ষাৎকার দিতে বাধ্য হয়েছিলেন। যদিও ঘটনাটিতে তার সরাসরি কোনো সম্পৃক্ততা ছিল না, ভদ্রলোকের জন্য বিব্রতকর ছিল ব্যাপারটা এজন্যে যে তাকে দেখে অনেকেই বলতো, আচ্ছা আপনাকে তো চেনা চেনা লাগছে, আপনি কি টিভিতে এসেছিলেন কখনো? শুনে গুরুজি তাকে পরামর্শ দেন তিনি যেন এই ঘটনাটাকেই পজিটিভলি দেখেন, অর্থাৎ কেউ তাকে টিভিতে দেখেছে বললেই তিনি যেন বলেন, এই মাঝে মাঝে একটু দেখানো হয় আর কি। গুরুজি বলেন, কিছুদিন পর লোকে অপটা ভুলে যাবে, মনে রাখবে শুধু প্রচারটুকু। আসলে অপমান অপপ্রচারকে আমরা বলি জাল মুদ্রার মতো, আপনার হাতে এসে পড়তেই পারে, তার জন্যে আপনি লজ্জিত হবেন কেন, বিব্রত হবেন কেন, বা কেন নিজেই হীনমন্যতায় ভুগবেন? আর আমরা জানি কাকে খেপানো হয়, যে খ্যাপে তাকেই। আর যিনি খ্যাপেন না, যিনি মাথাটাকে ঠান্ডা রাখতে পারেন, ওই মুহূর্তে সঠিক করণীয়টাও তার সামনে চলে আসে। আমরা জানি কবি সাহিত্যিক জর্জ বার্নার্ড শ আর তার সমসাময়িক একজন সাহিত্যবোদ্ধা গিলবার্ট কিথ চেস্টারটন, যিনি তাকে খুব একটা পছন্দ করতেন না, তাদের দুজনের মধ্যকার ঘটনা। লন্ডনের এক সরু গলিতে দুজন মুখোমুখি হয়ে পড়েছিলেন। চেস্টারটন ছিলেন বিশাল বপু আর বার্নার্ড শ ছিলেন দুবলা পাতলা। তো সরু গলিতে অবস্থা এমন হলো যে এগোতে হলে যে কোনো একজনকে সরে যেতে হবে। তখন চেস্টারটন তার বিশাল দেহ দিয়ে গলি আগলে বলেন, I don't give way to fools, অর্থাৎ আহাম্মকদের আমি পথ দিই না। সাথে সাথে জর্জ বার্নার্ড শ সরে দাঁড়িয়ে বললেন, বাট I do, কিন্তু আমি দিই। মানে এমন একটা কমেন্ট যে কিথ চেস্টারটনের লাজবাব হওয়া ছাড়া আর কিচ্ছু করার ছিল না। Story of three fishes. গাধা শিশু কিশোরদের মধ্যে বহু ব্যবহৃত একটি বুলি শব্দ। শুধু শিক্ষার্থীরাই না, অনেক সময় শিক্ষকরাও ক্লাসে ছাত্রদের এই নামে সম্বোধন করে থাকেন। কোনো কোনো অভিভাবকও হর হামেশা প্রয়োগ করেন এ শব্দ। যাদের সন্তান বা ছাত্রছাত্রীরা এই বুলি শব্দের শিকার, তাদের জন্যেই এই গল্পটি। সন্তানকে শোনান, গাধা নিয়ে তার হীনমন্যতা হয়তো কেটে যাবে।
এক পুকুরে থাকত তিন মাছ। একজনের নাম ঘোড়া, একজনের নাম গরু আর একজন গাধা। ঘোড়া খুব বেশি লাফালাফি করত, নিজেকে মনে করত সবচেয়ে স্মার্ট আর বেশি বোঝে। অন্য কারও পরামর্শ নিতে চাইত না। কাজ করত হুজুগে, ভালো মন্দ ভাবতে সময় দিত না। তার লোভ যেমন ছিল তেমনি অলস। টোটো করে ঘুরে বেড়ালেও কাজের কাজ তেমন কিছুই করত না। গরু কিছুটা বুদ্ধিমান, কিছুটা বোকা। সে সহজেই প্রভাবিত হয় অন্যের কথায়। আর গাধা পরিশ্রমী, নিজের লক্ষ্যে অবিচল, সৎ। নিজের কাজ নিয়ে সে বেশি মগ্ন থাকে। কারো সাথে দুষ্টুমি, কষ্ট দেয়া এসবের মধ্যে নেই। একদিন সেই পুকুরের মালিক এলো তার কয়েকজন লোক নিয়ে। কথাবার্তা বলতে লাগলো এই পুকুরের মাছগুলো সব ধরে নেবে বলে। তারা বলল সামনের কোনো একদিন এসে তারা জাল ফেলবে। কথাটা প্রথম গাধার কানে গেল। তাড়াতাড়ি সে গিয়ে ঘোড়া আর গরুকে খবরটা দিল। ঘোড়া তো শুনে হো হো করে হেসে দিল, আরে ছো, জেলে আসবে মাছ মারতে? এরকম কত এসে বলে গেছে, কই আসে তো নি, মিছি মিছি ভয় পেও না তো। গাধা বলল, দেখো, আগে যারা এসেছিল তারা কেউ মালিকের বেতনভুক্ত ছিল, কেউ ছিল মালিকের আত্মীয়, কিন্তু মালিক নিজে কখনো আসেনি। এবার যেহেতু মালিক নিজেই এসেছে, কাজেই আমার ধারণা এবার সত্যি সত্যি তারা জাল ফেলবে। কিন্তু ঘোড়া পাত্তাই দিল না গাধার কথায়। ওদিকে গরুকেও কনভিন্স করতে পারল না গাধা। গরু আবার ঘোড়াকে কিছুটা ফলো করত, মানে তার লাফালাফি দেখে তাকে মনে করেছিল, বাহ বেশ স্মার্ট তো, ওর সাথেই ভিড়ে থাকি তাহলে। যখন শুনল ঘোড়া এ আশঙ্কাকে পাত্তা দেয়নি, গাধার কথায় সে আর প্রভাবিত হল না। ভাবল আবার পুকুর বদলে নতুন কোথায় না কোথায় যাব, তার চেয়ে চেনা জায়গা, চেনা খাবার, আরাম, বিলাসিতা, এই তো বেশ। দুজনের কাউকেই সতর্ক করতে না পেরে শেষমেশ গাধা হাল ছেড়ে দিল। তাদের বোকামি দেখে কিছুটা আফসোসও হলো তার। এখন ভালো আছে দেখে ভবিষ্যৎ বিপদটা বুঝতে পারছে না এরা, কিন্তু যখন বুঝবে তখন আর কিচ্ছু করার থাকবে না। যা হোক, কিন্তু তাকে তো যেতে হবেই, এই পুকুরে আর একদিনও না। এই বলে সে রওনা হল। এদিকে তিন দিন পর সত্যি সত্যি এক সকালে পুকুরের মালিক আর তার ভাড়া করা লোকজন এসে হাজির। বিশাল বিশাল জাল ফেলে তারা মাছ ধরতে লাগল। ঘোড়া দেখল সমূহ বিপদ, সে প্রাণপণে লাফাতে লাগল, আর জেলেদের চোখে সেই পড়ল সবার আগে, ধরা পড়ল সে। ওদিকে গরু তো ভয়ে দোয়াদরুদ পড়তে লাগল, বুঝল গাধাই ঠিক কথা বলেছিল। এতদিন এসে বুঝল গাধাই ছিল সত্যিকারের স্মার্ট, ধীর স্থির, বিনয়ী আর শিষ্টাচারী বলে তার স্মার্টনেসটা চট করে ধরা পড়ত না।
কি কুক্ষণই না সে ঘোড়ার খপ্পরে পড়েছিল, এখন এই বিপদ থেকে কিভাবে বাঁচবে সে? হঠাৎ তার মনে পড়ল, মানুষ মরা মাছ খায় না। এটা অবশ্য সে সময়কার কথা। সাথে সাথে সে পেটটা ভাসিয়ে দিয়ে মরার ভান করে পড়ে রইল। জেলেরা যখন তাকে দেখল, সাথে সাথে জাল থেকে তুলে এক ঢিলে ছুঁড়ে দিল পুকুরের মাঝখানে, মানে যেটা তার আবাসস্থল। আর গরু পড়ি কি মরি করে সাঁতরে চলে গেল অন্য পুকুরে। আর ঘোড়া তার এত লাফালাফি আর স্মার্টনেস নিয়ে গরম তেলে ভাজা হয়ে মানুষের খাবারে রূপান্তরিত হল। সবশেষে গুরুজি আশাবাদী আর বিশ্বাসী এই দুটো শব্দকে আলাদা করে দেখান। আমরা অনেকেই অনেক ব্যাপারে আশাবাদী হই, যখন আশা পূরণ হয় না তখন হতাশ হই। এটাই স্বাভাবিক। মানুষ আশা নিরাশার দোলাচলে ঘুরপাক খাবেই। কিন্তু যখন সে বিশ্বাসী হয় তখন বাস্তব অবস্থা যতই হতাশাজনক থাকুক, সে আশা ছাড়ে না, হতোদ্যম হয় না, লড়াইয়ের ময়দান ছেড়ে যায় না, কারণ সে জানে বিজয় আসবেই। এটাই আশাবাদী হওয়া আর বিশ্বাসী হওয়ার মধ্যে পার্থক্য। আমাদেরকে আমাদের নিজেদেরকে নিয়ে বিশ্বাসী হতে হবে, নিজের পরিবারকে নিয়ে বিশ্বাসী হতে হবে, চারপাশকে নিয়ে বিশ্বাসী হতে হবে, দেশকে নিয়ে বিশ্বাসী হতে হবে। আমরা ভালো মানুষ ভালো দেশের মনছবি দেখছি, এটা কি শুধু আশাবাদ? না, এটা বিশ্বাস। আমরা বিশ্বাস করি এই ভালো মানুষ ভালো দেশ আমাদের হবেই, কারণ অতীতেও আমরা ভালো মানুষ ছিলাম, ভালো দেশ ছিলাম, ভবিষ্যতেও আমরা ভালো মানুষ ভালো দেশ হয়ে উঠব ইনশাল্লাহ। পাদটিকা। গুরুজি ঘরে ঘরে ট্রমা মুক্তি সভা ও দোয়া আয়োজনের ঘোষণা দিয়েছেন। আপনার পরিচিত যত জায়গায় সম্ভব এই আয়োজনের উদ্যোগ নিন। আয়োজনটি কিভাবে করবেন তা বিস্তারিত জানতে ফোন করুন শূন্য এক তিন এক তিন চার আট ছয় পাঁচ শূন্য নয়। আর ঢাকার বাইরে যারা আছেন তারা স্থানীয় সেন্টার শাখায় যোগাযোগ করুন। প্রতিদিন খতমে কামালিতে যোগ দিন। খতমে কামালির কন্টেন্ট প্রতিদিনই আপডেট হচ্ছে, পাবেন quanta method dot ORG dot বিডিতে।